নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে কি রান্নার রেসিপিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে দেখছেন আলু ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, বেগুন, আর এটা হচ্ছে মেথি শাক। মেথি শাকটাকে ভালো করে কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এটা আমি চচ্চড়ি বানাবো। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভালো করে আমি একটু ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আধ ঘন্টার মতন আমি চাপা দিয়ে রাখবো, দিয়ে খুলে দেখবো কেমন কি জিনিসটা হয়েছে ভাজাটা। দেখুন আমি ঢাকনাটা খুলে দেখবো আলুটা আমার কতটা ভাজাটা হয়েছে। এই দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে আমি এটা ভেজে নিলাম। বেগুনগুলো, কাটা বেগুনগুলো আমি এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেবো। দিয়ে চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায় বেগুনটা। 1 মিনিট রাখবো, রেখে আমি খুলে দেখবো কেমন কি ভাজাটা হয়েছে। দেখুন বেগুনটা আমি দেখবো কতটা কি ভাজা হয়েছে। ঢাকনাটা খুলে দেখুন, এই দেখুন বেগুন আমার হয়ে গেছে। দেখুন আমার এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি বেগুনটা এবারে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবারে আমি কড়ার মধ্যে মেথির শাকটা যে ভালো করে ধুয়ে জল ছড়িয়ে রেখেছি, মেথি শাকটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি সামান্য এবারে নুন দেবো, দিয়ে এটা ভালো করে একটু নেড়ে নেবো। আমি এর মধ্যে জল ব্যবহার করব না।
ভালো করে নাড়াচাড়াটা করে নিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখুন চাপা দিয়ে দিয়েছি, 1 মিনিট রাখবো, দেখে দেখি কেমন হয়েছে দেখব। এবারে ঢাকনাটা আমি খুলে দেখব কতটা কি হয়েছে সেদ্ধ। এই দেখুন আমি এক ফোঁটাও জল দিইনি, এই দেখুন কত জল বেরিয়েছে। আমারটা সেদ্ধ হয়েই গেছে। দেখুন মেথি শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। দেখুন আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন, সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে রাঁধুনি ফোড়ন 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা বাটা, ধনে জিরে, হলুদ, লঙ্কা দিয়ে দিলাম। আমি সামান্য একটু জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আমি এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করিনি, আপনারা পারলে রসুনও দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে নেব। দেখুন মশলায় আমার তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন আপনারা, এই দেখুন। আমি এবারে আলুগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেবো। এখানে মেথি শাকটা যে আমি ভাপিয়ে রেখেছিলাম, এই শাকটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেবো। দেখুন বেগুনগুলো যে আমি ভেজে রেখেছিলাম, বেগুন ভাজাটাও দিয়ে দেবো আমি। এটা এক ফোঁটাও আমি জল ব্যবহার করব না, একদম শুকনো শুকনো চচ্চড়িটা একদম হবে, পুরো ঝরঝরে মতন। এই দেখুন কত সুন্দর গন্ধ বেরিয়েছে, মেথি শাকের গন্ধ কত সুন্দর লাগে বেশ সেন্টটা। দেখুন আমার মেথি শাকের চচ্চড়ি শুকনো শুকনো একদম চচ্চড়িটা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাবো।
দেখুন আমার এখানে চচ্চড়িটা হয়ে গেছে মেথি শাকের। আমি একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina kitchen home রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।